ভোজনালয়ে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বানাবো কড়াইশুটির কচুরি। সেই জন্য আমি 500 গ্রাম কড়াইশুঁটি এখানে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। এবারে কড়াইশুটির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে শুকনো করব। তারপর একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন দেবো আর সামান্য একটু চিনি দেবো। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে শুকনো করব। উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি আরও একটু ভাজা মশলা দিলাম। এবারে পুরটা ঠান্ডা করতে দেব। আর এখানে আমি আটা, ময়দা, নুন আর একটু সামান্য চিনি আর সাদা তেল ময়াম দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দিয়েছি। তারপর লেচি কেটে ভেতরে বেশি করে পুর ভরে ওপর থেকে সাদা তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এরকম আস্তে আস্তে বেলে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তারপর কড়াইতে সাদা তেল গরম করে আস্তে করে ছেড়ে দিতে হবে আর চামচ দিয়ে এরকম ওপরে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর ফুলে উঠবে। ব্যাস, কড়াইশুটির কচুরি রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন।